বিসমিল্লা রহিম রহিম সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পৌণাঙ্গ ব্রাঞ্চ জনাত এটিএম আজারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান আজকে থেকে এখন থেকে জামাত ইস্তানের সাবেক ভারতপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটি এম ইসলাম ইজ অ্যান ইনোসেন্ট ম্যান এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে মিথ্যা পরাজিত ট্রুথ প্রিভেট এন্ড ফলসহুড ডিফিটেড এবং বিএনপির ছয় জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড জনাব এম আজারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান তিনি ন্যায় বিচার পেয়েছেন আল্লাহ আল্লাহালা তাকে বাঁচিয়ে রেখেছিলেন তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাব কন্টিনেন্টের। ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল এটা ছিল সবচাইতে বড় ভুল আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ করা ছাড়াই জনাব এটি আজারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং আর একটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার আরো বলেছেন যে সমস্ত প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে ফলশ্রুতিতে আজকে জনাব এটি মাজাহ ইস্তান শেখ কে বেকসুর খালাস প্রদান করেছেন বাংলাদেশের ইতিহাস নয় পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সত্য বিজয়ী হয়েছে মিথ্যা পরাভূত হয়েছে সেই জন্য আমরা একটা আমরা একটা শুনে আমরা একটা আমরা একটা আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি অ্যাডভান্স অর্ডার চেয়েছি এই অ্যাডভান্স অর্ডারটা আদালত মঞ্জুর করেছেন আদালত বলেছেন আমরা চেষ্টা করব আজকে যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা প্রসেস হয়ে জনাব একে মাজার ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আর প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নায় আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আপনাদের সামনে আরো দুটি কথা বলতে